বনি ইসরায়েলের যুগে এক ছোট্ট গ্রামে বার্সিসা নামের এক মহান বুজুর্গ বসবাস করত। সে ছিল খুবই ধর্মপরায়ণ ও সৎ মানুষ। সে আল্লাহর একাত্মবাদে বিশ্বাস করত এবং বিশ্বাস করত যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর প্রেরিত রাসূল। সেই গ্রামে তিন ভাই ও এক বোন থাকত। সেই ভাইদের যখন জিহাদের জন্য ডাকা হলো, কিন্তু তারা বোনকে একা রেখে জিহাদে যেতে চাইল না। কার কাছে রাখবে এটা চিন্তা করতে লাগলো। গ্রামবাসী সকলে তাদেরকে বার্সিসার কথা বলল, কারণ গ্রামের সবাই বার্সিসাকে উত্তম চরিত্রবান হিসাবে জানতো। তাই গ্রামের সবাই তাদেরকে বলল, তোমরা জিহাদে চলে যাও, তবে তোমাদের বোনকে নিরাপত্তার জন্য আমাদের এলাকার মহান চরিত্রবান ব্যক্তি, মহান বুজুর্গ বার্সিসার কাছে রেখে যাও। তখন তারা বার্সিসার কাছে চলে গেল। যখন তারা তাদের বোনকে বার্সিসার কাছে রাখতে চাইল, সে রাজি হলো না এবং বলল, আমি অভিশপ্ত শয়তানের কাছ থেকে পানাহ চাই, কারণ সে আশঙ্কা করেছিল যে হয়তোবা গুনাহে লিপ্ত হয়ে যেতে পারে। তখন শয়তান বার্সিসার মনে কুমন্ত্র ও ওয়াসওয়াসা দিতে আসলো। চালাক শয়তান জানতো বার্সিসার মন খুবই নরম। সে কানে কানে বার্সিসাকে বলল, তারা যদি ভালো কাউকে তাদের বোনের জন্য খুঁজে না পায় এবং খারাপ কোনো লোকের কাছে মেয়েটিকে রেখে যায়, তখন কি হবে? এই পরিণতি কি তোমার ভুলের জন্য নয়? যদি তুমি ভালো মানুষ হয়ে তার বোনটাকে তোমার কাছে না রাখো, তাহলে মন্দ মানুষের কাছে রেখে যাওয়ার কারণে তার বোনের যদি সতীত্ব নষ্ট হয়ে যায়, তাহলে তুমিই কিন্তু দায়ী থাকবে। বার্সিসা বুঝতে পারেনি যে এটা হলো শয়তানের কুমন্ত্রণা। মানুষের প্রতি দরদের কারণে বার্সিসা মেয়েটিকে সাহায্য করতে রাজি হয়ে গেল। সে মেয়েটিকে গির্জার বিপরীতে একটি ঘরে থাকতে দিল। গির্জার সামনে মেয়েটির জন্য খাবার রেখে আসতো। মেয়েটি এসে নিজের খাবার নিয়ে যেত। বার্সিসার সাথে তার দেখা হতো না। শয়তান বার্সিসার কাছে আবার আসলো এবং বলল, তুমি কেন মেয়েটিকে খাবার তার ঘরের সামনে রেখে আসো না? মেয়েটি খাবার আনার জন্য ঘর থেকে বের হতে হয়, এতে লোকজন তাকে দেখে, তার পর্দা নষ্ট হয়। তুমি যদি মেয়েটির খাবার তার ঘরের সামনে রেখে আসো, তাহলে মেয়েটি খুব ভালোভাবে তার পর্দা পালন করতে পারবে। বার্সিসা তখন রাজি হয়ে গেল এবং মেয়েটির ঘরের সামনে খাবার রেখে আসতে শুরু করলো। শয়তান এতেও খুশি হলো না। সে আবার আসলো এবং কানে কানে বলল, কেন তুমি তার ঘরের ভিতর খাবার দিয়ে আসো না? ফলে মানুষ তাকে ঘর থেকে একা একা বের হতে দেখবে না। এবার বার্সিসা তার ঘরের মধ্যে খাবার দিয়ে আসতে শুরু করলো। শয়তান আবার আসলো এবং বলল, মেয়েটার সাথে তোমার কথা বলা উচিত, এভাবে একা একা থাকলে তো সে তো পাগল হয়ে যাবে। বার্সিসা মেয়েটির কথা চিন্তা করে তার সাথে রুমের আড়ালে কথা বলতে শুরু করলো। শয়তানের কুমন্ত্রণায় সময় তারা একই রুমে কথা বলতে লাগলো। এভাবে শয়তান তার কাজের কঠিন অংশ বাস্তবায়ন করলো। একসময় তারা প্রেমে আসক্ত হয়ে গেল, যার ফলে বিবেক শূন্য হয়ে একে অপরকে জড়িয়ে ধরলো এবং ব্যভিচারে লিপ্ত হয়ে পড়লো। ফলে মেয়েটি গর্ভবতী হয়ে গেল। নাউজুবিল্লাহ। তখন মেয়েটি একটি বাচ্চা জন্ম দিল। শয়তান এই বুজুর্গ বার্সিসার কাছে আসলো এবং বলল, তুমি একজন মহান বুজুর্গ ব্যক্তি হয়ে এমন একটি নির্লজ্জের মতো কাজ করতে পারলে? তোমার পাপের প্রমাণ সরিয়ে ফেলো, না হলে মেয়েটির ভাইয়েরা ফিরে এসে তোমাকে খুন করে ফেলবে, তোমার বদনাম হয়ে যাবে। তখন বার্সিসা বাচ্চাটিকে খুন করলো এবং ওই ঘরের মেঝেতে পুঁতে রাখলো। শয়তান এবার বলল, তুমি এক নারীর সন্তানকে হত্যা করেছো এবং আশা করছো ওই নারী কাউকে বলবে না? এটা কখনোই নয়, সেই নারী তো সবাইকে বলে দিবে, তখন তোমার কি হবে? তখন বার্সিসা মেয়েটিকেও খুন করে ফেললো এবং তাকে ওই ঘরের মেঝেতে পুঁতে রাখলো। মেয়েটির ভাইয়েরা যখন যুদ্ধ শেষে ফিরে আসলো, তখন তারা ওই বুজুর্গ ব্যক্তির কাছে গিয়ে তাদের বোনকে তালাশ করলো। বুজুর্গ ব্যক্তি তাদেরকে বলল, তোমাদের বোন অসুস্থ হয়ে পড়েছিল, ফলে তোমাদের বোনের মৃত্যু হয়েছে। সে একটা মিথ্যা কবর দেখিয়ে বলল, তোমার বোন অসুখে মারা গিয়েছে, ওই কবরটাতে তাকে দাফন করা হয়েছে। তারা বার্সিসার কথায় বিশ্বাস করলো এবং তারা বাড়ি ফিরে গেল। সেই রাতে শয়তান তিন ভাইকে একই স্বপ্ন দেখালো যে বার্সিসা তোমাদের বোনকে দর্শন করেছে, ফলে সে গর্ভবতী হয়েছিল এবং তার বাচ্চা সহ তোমার বোনকে হত্যা করেছে এবং প্রমাণ হিসাবে তোমাদের বোন যে ঘরে থাকতো তার মেঝে খুঁড়ে দেখতে পারো। ঘুম ভাঙলে তারা একে অপরকে স্বপ্নের কথা বলল এবং বুঝতে পারলো তারা তিনজনই একই স্বপ্ন দেখেছে। তাই তারা যাচাই করার জন্য বার্সিসার এলাকায় গিয়ে প্রথমে বার্সিসার দেখানো কবর খুঁড়লো এবং সেই কবরের মধ্যে তারা কিছুই পেল না। পরে তারা তাদের বোন যে ঘরে থাকতো ওই ঘরের মেঝেতে খুঁড়ে দেখলো। তারা সেখানে তাদের বোনের এবং একটি ছোট বাচ্চার কঙ্কাল পেল। তখন তারা বার্সিসাকে ধরলো এবং তাকে বাধ্য করলো আসল ঘটনা কি হয়েছে। তারপর যখন সত্য ঘটনা জানতে পারলো তারা রাজার কাছে নিয়ে গেল তাকে। রাজা তো ঘটনা শুনে অবাক হয়ে গেল, এমন একজন মহান বুজুর্গ ব্যক্তি কিভাবে এত নির্লজ্জের মতো কাজ করতে পারে। তাই রাজা তাকে শিরোচ্ছেদ করতে আদেশ দিল। যখন বার্সিসাকে শিরোচ্ছেদ করার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল তখন শয়তান আবারও আসলো। এবার সে ওয়াসওয়াসা না দিয়ে সরাসরি মানুষের রূপ নিয়ে আসলো এবং এসে বলল, শোনো বার্সিসা, আমি হলাম শয়তান। তোমার এই অবস্থা তোমার বুদ্ধিতে হয়নি, আমিই করেছি, আর একমাত্র আমিই তোমাকে বাঁচাতে পারি। যদি তুমি আমার কথা মেনে চলো তাহলে তুমি বাঁচতে পারবে। এবার বার্সিসা বলল, বলো আমাকে কি করতে হবে, আমি মৃত্যু থেকে বাঁচতে চাই। শয়তান তখন বলল, আমাকে সেজদা করো, আমি তোমাকে যেভাবে হোক রক্ষা করব। তখন বার্সিসা বাঁচার কোনো উপায় না পেয়ে শয়তানের পায়ে সেজদা করলো এবং তৎক্ষণাৎ সে কাফের হয়ে গেল। সেজদা করার সাথে সাথে শয়তান তাকে বলল, আমি এখন তোমাকে মুক্ত করে দিলাম, আমি আল্লাহকে ভয় করি যিনি বিশ্ব জগতের প্রতিপালক, সুতরাং এখন তুমি তোমার জীবন দেখো, আমি তোমার থেকে বিদায় নিলাম। এই বলে শয়তান সেখান থেকে পালালো। এরপর রাজার সৈন্যরা বার্সিসার শিরোচ্ছেদ করলো।